আসসালামু আলাইকুম। কত পারফেক্ট মুচমুচে আলুর চপ হয়েছে, তাও ঘরেই আপনি দোকানের মতো এরকম পারফেক্ট আলুর চপ বানিয়ে নিতে পারবেন, তাও খুবই সহজে। শেষ পর্যন্ত রেসিপি দেখবেন। আমি পুরো রেসিপি জুড়ে অনেক অনেক টিপস আর ট্রিক্স দিয়েছি যাতে এরকম ফুলকো পারফেক্ট আলুর চপ আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন। প্রথমেই লাগবে দুইটা বড় সাইজের আলু। আলুগুলো আমি রাইস কুকারে সিদ্ধ করব। আলুগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি যাতে একটু সিদ্ধ হতে কম সময় লাগে। বেসনটা করে নিচ্ছি। আমি বেসনগুলো চেলে নিব। আমি 2 কাপ পরিমাণে বেসন দিচ্ছি। আমি আজকে যে মাপটা দেখাবো 2 কাপ বেসনের জন্য, আপনি সেরকম মাপেই করে নেবেন। একটু কম বেশি লাগতে পারে পানির পরিমাণ। বেসনটা অবশ্যই চেলে নেবেন, বেসনের গোলাটা তাহলে খুবই ভালো হয়। একদম শেষে যে সুজির মতো একটু দানা দানা অংশটুকু বের হয়েছে, এটা কিন্তু আমরা ফেলে দিব। 1 টেবিল চামচ দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এই তেলটা আগে দিয়ে নিলে ভাজার সময় খেয়াল করবেন বেসনে কিন্তু খুবই কম তেল খায়। আপনি অল্প তেলেই অনেকগুলো বেগুনি ভেজে নিতে পারবেন। আর আমি অল্প অল্প করে গোলাটা গুলিয়ে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে গোলাতে হবে, নাহলে কিন্তু আবার পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। আমি হাত দিয়ে এভাবে গোলাটা করে নিচ্ছি, আর এতেই আমার কাছে রেজাল্ট সবচেয়ে ভালো মনে হয়। আপনি চাইলে হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। বেসনটা কিন্তু এক পর্যায়ে একটু হালকা হয়ে আসবে। হাত দিয়ে উইক্স করতে থাকতে হবে 5 মিনিটের মতো। বেসনের গোলাটা হালকা লাইট কালার হয়ে এসেছে। এখন দেখব আমরা বেসনটা রেডি কিনা। আমি একটা বাটিতে একটু পানি নিয়ে নিচ্ছি। এবার বেসনের গোলাটা আমি উপর থেকে একটু ছেড়ে দিব। বেসনের ব্যাটারটা কিন্তু পানির মধ্যে ভাসছে, এটা কিন্তু ডুবে যাচ্ছে না, তার মানে আমার বেসনটা একদম পারফেক্ট। আর এই বেসন দিয়ে আপনি যে কোনো কিছু ভেজে নিতে পারবেন। আমি এই পর্যন্ত বেসনে কোনো কিছু অ্যাড করিনি। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর 2 টুকরো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ এভাবে বেটে কিউব করে রাখি ফ্রিজে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা চাইলে আপনি 1 চামচ পরিমাণও পর্যন্ত দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবার আরও একটু পানি দিয়ে বেসনটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। বেসনটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। একটা আঙ্গুল বেসনের মধ্যে টুপ করে দেখতে হবে যে ভালোভাবে কোট হয়েছে কিনা, তাহলে বুঝতে হবে পানির পরিমাণ একদম ঠিক আছে। আমার বেসনটা একদম রেডি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। বেসনটা গোলানোর সুবিধার্থে আমি সিদ্ধ আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর আমাদের যা যা লাগবে এই আলু চপটা করার জন্য, 1 চামচের মতো নিয়েছি জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ পুদিনা পাতা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা আর একটা টমেটো আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। আর দেব পেঁয়াজ বেরেস্তা। আলুগুলো একটু ম্যাশ করে নিব। যে উপকরণগুলো নিয়েছিলাম তার মধ্যে স্বাদ মতো লবণ আর 3টার মতো আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসাথে আমি ভালো করে মেখে নিব।
আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজটা ইউজ করিনি। এভাবে পেঁয়াজ বেরেস্তা করে যদি আপনি আলু চপটা মেখে নেন তাহলে কিন্তু এটা খুবই মজা হয় খেতে। এখন দিব হাফ চামচের মতো জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা কিন্তু আলুর চপে খুবই ভালো একটা স্মেল আসে আর খেতেও মজা হয়। এবার সবগুলো উপকরণ আমি একসাথে আলুর সাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। আর টমেটো কুচিটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিয়ে দেখবেন এটা খেতে খুবই ভালো লাগে। এবার ছোট ছোট সাইজ করে আমি আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। ছোট করে শেপটা দিলে কিন্তু দেখতেও ভালো লাগে।
আলুর চপগুলো এখন ভেজে নিব। তেল গরম করতে রেখেছি কড়াইতে, আর সেই গোলানো বেসনের উপরে আমি আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। দুই পাশ উল্টে পাল্টে বেসন লাগিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি আলুর চপগুলো ছেড়ে দিব। আর তেলটা বেশি অতিরিক্ত গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু আলুর চপগুলো ভালোভাবে না হওয়ার আগেই পুড়ে যাবে। আস্তে আস্তে সময় নিয়ে যদি আমি আলুর চপগুলো ভাজি তাহলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে আর ক্রিস্পি থাকবে। প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আলুর চপগুলো একদম তৈরি। দেখেন কতটা ফুলকো হয়েছে। আমার দেখানো রেসিপি অনুযায়ী আপনি বেসনটা গুলিয়ে নেবেন, তাহলে এরকম পারফেক্ট আলুর চপ বানিয়ে নিতে পারবেন ঘরে খুবই সহজে। আর এই বেসনটা দিয়ে কিন্তু আপনি বেগুনিও ভেজে নিতে পারবেন, তাও এরকম ফুলকো হবে আর মুচমুচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত। আজকে রেসিপি কেমন লেগেছে আর বাসায় এরকম আলুর চপ তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি কিন্তু সেই একই বেসন দিয়ে এরপরে বেগুনিগুলো ভেজে নিয়েছি, তাও কতটা ফুলকো হয়েছে। আর বেগুনির রেসিপি কিন্তু আমার অলরেডি দেয়াই আছে।